আমরা এতক্ষণে একটা জিনিস বুঝতে পারলাম যে শ্যামাচরণ অবিনাশী। তাহলে তুমি আমি কে? তুমি আমিও অবিনাশী, কিন্তু জানি না, তাই জন্যে বিনাশী। জানা মাত্রই অবিনাশী। সেটা কি জানা? জ্ঞান। জ্ঞান তো অনেক রকমের আছে। আমি অনেক বিদ্বান, আমার অনেক জ্ঞান আছে। আমি একটা বিশাল ব্যবসা চালাচ্ছি, আমার অনেক জ্ঞান আছে। আমি একদম একটা বিশাল মন্ত্রী, আমি দেশ চালাচ্ছি, আমার জ্ঞান আছে। ডাক্তার বলছে আমার অনেক জ্ঞান, তাই তোমাকে ভালো করে দিতে পারছি। হ্যাঁ, জ্ঞান, এগুলো জ্ঞান, কিন্তু এগুলো পার্থিব জ্ঞান। ধর্মের মধ্যে পার্থিব জ্ঞানের কোনো সম্পর্ক নাই। ধর্মের মধ্যে আছে অপার্থিব জ্ঞান। পৃথিবীর জ্ঞান কতক্ষণ? যতক্ষণ প্রাণটা চঞ্চল আছে ততক্ষণ। কিন্তু প্রাণটা যখন থেমে যাচ্ছে তখন কি প্রাণ নেই? সেই যে স্থির প্রাণের জ্ঞান, সেটাই যোগীর জ্ঞান। আর চঞ্চল প্রাণের জ্ঞান ভোগীর জ্ঞান। মানে যারা ভোগী মানুষ, খালি চাই চাই করে, আরো চাই আরো চাই, সন্তুষ্ট হতেই শিখছে না। তাই এই ভোগবাদ যে যা চলছে এখন, আজ থেকে পঁচিশ তিরিশ বছর ধরে ভারতের বুকে যে ভোগবাদ এসে গেছে, তুমি যা চাইছো তাই পাচ্ছ, বিজ্ঞান তাই করে দিয়েছে। তো এতে মানুষের মঙ্গল হতে পারে না। আমি ভাবছি আমি এখন মোবাইলে এখান থেকে এখন আমেরিকায় কথা বলে দিলাম, হ্যাঁ তাহলে কি হয়েছে তাতে? ও তো আমি ডাকে ফেলে দিলে অ্যারোপ্লেনের চিঠিটা আমার পৌঁছে যাবে। কাজে আগেও ছিল। এখন প্রশ্ন হতে পারে, আমেরিকায় তোমার ছেলেটা আছে, কি তার খোঁজ পাচ্ছ? যখন ফোনটা ছিল না তখন চিঠিতে পেতে। এইটুকুই পার্থক্য হয়েছে, কুইক। কিন্তু খবরটা পেতে তো। যত আমরা পার্থিব বিজ্ঞানবাদী হব তত ধর্ম থেকে সরে যাব, এটা কিন্তু ঠিক। কারণ এটা বিজ্ঞান যত ইমপ্রুভ করবে তত ভোগবাদ আসবে।
এই এক উপমা দিচ্ছি, আমাদের ছোট বয়সে এই এত টুথব্রাশ, টুথপেস্ট এত পাওয়া যেত না, ওই কলকাতা শহরে পাওয়া যেত, গ্রামের দিকে সব পেত না। তাই তারা কি করতো? দাঁতন করত, নিমের দাঁতন, গুড় দাঁতন, অনেক রকমের আছে। হয়তো বলতে পারো দাঁতটা অত চকচক হতো না, কিন্তু নিমের দাঁতন তো আজকাল পাওয়া যায় না, কারণ নিম গাছ তো সব কেটে ফেলছে। ফলে ভালো মন্দ বোঝাটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। হয়তো এটা ভালো করেছে, বড় বড় ডেন্টিস্ট ডাক্তার হয়ে গেছে, দাঁতটাকে ভালো করে দিচ্ছে, অথবা সাঁড়াশি দিয়ে তুলে দিচ্ছে। যে দাঁতটা যন্ত্রণা করছিল সাঁড়াশি দিয়ে তুলে দিল, তারপর বললো বাঁধিয়ে নাও, এইটুকু উন্নতি হচ্ছে। কিন্তু এখনো দাঁত পড়ে, তখনও দাঁত পড়ত। তো এটা বিজ্ঞান দিয়েছে, এটা মানছি আমি। চিকিৎসাকে অনেক উন্নতি করেছে, ভালো কথা, কিন্তু আত্মজ্ঞান এনে দিতে পারছে না। বিজ্ঞান কখনো আত্মজ্ঞান এনে দিতে পারবে না। কোন বিজ্ঞান? স্থূল বিজ্ঞান। কিন্তু অধ্যাত্মটাও বিজ্ঞান, কারণ যে প্রাণ আমার ভেতরেতে আছে, তোমার ভেতরেতে আছে, তাই আমরা বেঁচে আছি, চলাফেরা করছি, চোখ দেখছে, কান শুনছে, হাত পা নড়ছে, মুখে খাচ্ছি, কথা বলছি, সব কিছু করছি। এটাও তো বিজ্ঞান। আমি সেই দিকটার কথা কেন ভাববো না? পার্থিব দাঁতনটা না টুথপেস্ট নেবো, এই নিয়ে এত কামড়াকামড়ি করে কি লাভ? যতই তুমি থাকো না কেন, এ দেহটা একদিন মরে যাবে। সেই জন্য পার্থিব ভোগের দিকে মনটাকে না দিয়ে যদি নিজের ভেতরে ডুব দেওয়া যায়, তাহলে নিজেকে জানা যায়, আর তখনই আসে সত্যিকারের ভক্তি। একটা উপমা দিচ্ছি ভক্তি নিয়ে বা প্রেম ভালোবাসা একই কথা মোটামুটি, খানিকটা তারতম্য আছে বটে, মোটামুটি সব এক লেভেলের কথা। প্রেম, ভক্তি, ভালোবাসা সবই একই কথা।
সেটা দেখো, একটা ছেলে একটা মেয়ের বিয়ে হলো। যেদিন বিয়ে হলো সেদিন থেকে কি তাদের মধ্যে স্বামী স্ত্রীর প্রেম জন্মিয়েছে? জন্মায়নি। একসঙ্গে থাকতে থাকতে প্রেম ভালোবাসা যেন কোথা থেকে এসে আমদানি করে তাদের দুজনের মধ্যে এত ভালোবাসা হয়ে গেল যে কেউ দুজন দুজন কেউ কাউকে ছেড়ে থাকতে পারে না। তাহলে এই যে ভালোবাসাটা নির্ভর করছে একত্রে বসবাসের উপর। আবার তাদের একটা ছোট বাচ্চা একটা জন্মালো, যেদিন জন্মালো সেদিন কি মায়ের ওই সন্তানের প্রতি পুরো ষোলো আনার টান এসে গেছে? না, তখন তো মা যন্ত্রণায় কাতরাচ্ছে, নিজেকে সামলাবে না বাচ্চাকে সামলাবে, তখন তো নার্সরা সামলিয়ে নিচ্ছে বাচ্চাকে। এইভাবে আস্তে আস্তে মা সুস্থ হলো, কোলের কাছে বাচ্চাটা থাকছে, আস্তে আস্তে তার অজান্তে ওই শিশুর প্রতি প্রেম ভালোবাসা এসে। এগুলোর মধ্যে নির্ভর করে একত্রে বসবাস, সবসময় দেখা দেখি, এর সঙ্গে প্রেম ভালোবাসা শ্রদ্ধা এগুলো নেই। তেমনি ঈশ্বর প্রেম কি করে আসবে? প্রতিদিন যদি আমরা ক্রিয়া করতে থাকি, যে অফুরন্ত আত্মজ্যোতি আমরা দর্শন করতে পারবো। যে যত ভালো ক্রিয়া করবে, যে তত বেশি বা খুব ভালো সুন্দর করে ক্রিয়া করবে, তার তত আত্মজ্যোতি দর্শন হবে, তারও অতিথিকে আরো অনেক কিছু দর্শন হবে। সব কথা তো হাতে মাঠে বলা যায় না। তো যতই দেখবে সে ততই নিজের ভেতরে মণি তৈরি হবে। ওরে বাবা, চোখ খুলে যা পৃথিবীতে দেখছি আর ক্রিয়া করে চোখ বন্ধ অবস্থায় তার চেয়ে তো অনেক ভালো জিনিস দেখছি। তাহলে আমার চোখটা বন্ধই থাক, আমি বসে বসে আরো ক্রিয়া করি। তাহলে ক্রিয়ার প্রতি ভালোবাসা জন্মে যায়। আমি এক মিনিট করছি কি দু মিনিট করছি, ওটা হচ্ছে ডিউটি করা। গুরুকে কথা দিয়েছি ক্রিয়া করবো তাই করা, এটার সঙ্গে ভালোবাসার খুব একটা সম্পর্ক নেই। সম্পর্ক হবে তখন যখন ক্রিয়ার প্রতি আকর্ষণ টান আসবে। যেমন স্বামী স্ত্রী একের প্রতি অপরের টান, মায়ের যেমন সন্তানের প্রতি টান, তেমনি আমাদের ক্রিয়াবান ক্রিয়ার প্রতি টান।
এই ক্রিয়াটাকে অত্যন্ত ভালোবাসতে হবে এবং প্রতিনিয়ত বাড়িয়ে বাড়িয়ে এগিয়ে যাও। এক সময় এক সময় দেখবে যে তুমি কোথাও অটল তলে হারিয়ে গেছো, আবার হঠাৎ হুঁশ ফিরে এসে ভাবছ তাহলে তো আমি মরিনি, আমি তো বেঁচে আছি। কিন্তু এই যে অটল তলে গেছিলে আর অটল তল থেকে যে ফিরে এলে, তখনই বিচারটা করতে পারবে যে এর দুটোর মধ্যে কোনটা ভালো। ওই হারিয়ে যাওয়া অবস্থাটা ভালো, মুড হয়ে থাকা অবস্থাটা ভালো, নাকি ক্রিয়া করা করে যাচ্ছে এটা ভালো। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে ক্রিয়া করতে হবে অত্যন্ত প্রেম ভালোবাসার সঙ্গে, আর একই জায়গায় বসে থাকতে নেই, এগোতে থাকতে। ছোট বয়সে আমার মাকে আমাকে এক থাল ভাত খাইয়ে দিত, চিটে চিটে তাতে আমার পেট ভরে, আর এখন এক থালা ভাত খেয়ে দিচ্ছে। তো সেরকম ক্রিয়াটাকেও বাড়িয়ে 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 এমন জায়গায় নিয়ে যাও যে আজ শাম সে কাল শাম তক দৌড় লাগাও। এটা আমি খুব কম বললাম। তো আমি কি চাই আগে জীবনে, সিদ্ধান্তটাকে নিতে হবে। দেখো যোগরাজের জীবনে আমরা কি পাই, উনিও কিন্তু আমাদের মতন চাকরি করেছেন, সরকারি অফিসে দশটা পাঁচটা, আবার ট্রান্সফারেবল সার্ভিস, এখানে ওখানে সেখানে বদলি করে দিচ্ছেন, ফ্যামিলি রেখে গিয়েছেন কাশিতে, মাঝে মাঝে সময় পেলে আসেন। কিন্তু অফিসের পর ফিরে এসে আর কথা নয়, ওই যে আমি রাত্রি বারোটার সময় উঠে এই রুটি তরকারিটা খাবো, মন পড়ে গেছে রুটি তরকারি দেবো। যে ক্রিয়াতে তিনি বসছেন, ধরো রবিবার ছুটি আছে, শনিবার বসছেন অফিস থেকে এসে রবিবার ভোরবেলা উঠলেন। তো প্রশ্ন হচ্ছে, সেটাকে একদিন দুরুম করে করলে হবে না, ধীরে ধীরে বাড়াতে হবে। ক্রিয়াটাকে অত্যন্ত ভালোবাসতে হবে। এটাকেই বলে প্রেম, ভক্তি, ভালোবাসা। ক্রিয়াকে যত ভালোবাসা যাবে ও তত আমাদের দেবে, ও একদম সীমাহীন, এত দেবে যে তুমি নিজে কুল করতে পারবে না।
তাই ক্রিয়াতে বসার আগে কখনো ভাবলে নেই যে আমি একটু পরে এতটা সময় দিতে পারব। আগে বসো না, করতে থাকো, করলে তো তোমারই ভালো। তারপরে উঠে গিয়ে টিভি দেখবে, কি লাভ হবে? টিভি যখন ছিল না, টিভি আসাতে তো ছেলে মেয়েদের চাক লেখাপড়াই তো মাথায় উঠে গেছে। তো যারা ভালো ছেলে জিনিয়াস, তাদের লেখাপড়া হচ্ছে, তারা টিভিকে ভালোবাসে না, তারা লেখাপড়াকে ভালোবাসে। তেমনি আমরা যারা ক্রিয়াবান, আমরা ক্রিয়াকে ভালোবাসি, কারণ এটা আমরা বুঝতে পেরেছি যে ক্রিয়ার চেয়ে মঙ্গলদায়ক আর কিছু জগতে নাই। কারণ ক্রিয়া আমাকে, আমার ভেতরে যে প্রাণ আছে, যে প্রাণের দৌলতে আমি বেঁচে আছি, হৃদয় অর্জুন তিষ্ঠতি, প্রত্যেকের হৃদয় দেশের মধ্যে আমি আছি, কৃষ্ণ বলছেন, অর্থাৎ প্রাণ কৃষ্ণ আত্মারাম, তিনি আছেন বলে আমি বেঁচে আছি, তিনি আছেন বলে শ্বাস প্রশ্বাস চলছে, পেটে খিদে লাগছে, জল পিপাসা লাগছে, ঘুম লাগছে, পয়সা গুনে নেবার ক্ষমতা থাকছে, ঝগড়া করতে পারছি, যা কিছু বেঁচে থাকার লক্ষণ সব প্রাণের দৌলতে। একের অস্তিত্ব সব কিছুর অস্তিত্ব, এইটা যেন আমরা ভুলে না যাই। সেই প্রাণ সবসময় আমার ভেতরে ডিপ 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 করছে, কখন যে থেমে যাবে কোনো ঠিক নাই। সাধু সাবধান। অতএব নিজের কাজ করে নিজেকে ছুটি নিয়ে নাও, করে থাক জগৎ সংসার, তোমার কি যায় আসে। একটু অতীতের দিকে তাকাও তো, চুপ করে শুয়ে শুয়ে ভাবতে থাকো যে এই যে এই জন্মটাই কি আমি প্রথম এসেছি, না আরো কত জন্ম পার করেছি, হিসাব নাই। হাজার হাজার জন্ম পার করে এই পর্যন্ত এসেছি। ক্রিয়াটা করলে কি হবে, এই আর পৃথিবীতে আটে যাওয়াটা বন্ধ, এর চেয়ে ভালো আর কি চাই? আমার পৃথিবীতে যদি আসাটাই বন্ধ হয়ে গেল জন্ম নিয়ে, তাহলে আমার সুখ নাই, দুঃখ নাই, জন্ম নাই, মৃত্যু নাই, ক্ষুধা নাই, তৃষ্ণা নাই, আলস্য নাই, নিদ্রা নাই, কিছু তো নাই। সবটাই তো এই পৃথিবীতে আসার পর, অর্থাৎ প্রাণের চঞ্চল অবস্থায় থাকলে যত কিছু সুখ দুঃখ হাসি কান্না চাই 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 পৃথিবীর বস্তু, কিন্তু পৃথিবীর বস্তু দেখতে সুন্দর, পরিণামে বিস্ময়। তাহলে পৃথিবীরও যিনি মালিক, তিনি তো আমার আমার ভেতরে বসে আছে। চলো না তাকে জানি, তাকে জানলে আমার চূড়ান্ত জ্ঞান হবে, যেটাকে বলে আত্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান। আমার ভারতীয় ধর্মশাস্ত্র অনুসারে এর চেয়ে বড় কিছু আর হতে পারে না। তাই লাহিড়ী বাবা বলছেন ক্রিয়া সত্য আর সব মিথ্যা। মিথ্যা মানে এখানে মিথ্যা বলতে কি একদম মানে সব ঝুট হ্যায় তা নয়। এখানে মিথ্যা মানে তোমাকে অ্যাবসলিউটে নিয়ে যেতে পারবে না। যতই তুমি কৃষ্ণ ভজনা করো, যতই তুমি শিব ভজনা করো, কালী ভজনা করো, পুজো করো, প্রসাদ খাও, তীর্থ ভ্রমণ করো, মন্দিরে গিয়ে মাথা ফোটো, বাঁকে করে তারকেশ্বরে জল নিয়ে যাও, সব একটু পুণ্য লাভের আশা। কিন্তু আমি পুণ্য চাইবো তো পাপ যাবে কোথায়? তো আমাকে যেতে হবে পাপ এবং পুণ্য দুটোর বাইরে, তাহলে চলবে। আমার শিবকে চাই না, কালীকে চাই না, দুর্গাকে চাই না, মাকে চাই না, বাবাকে চাই না, সে ভগবান তো এক। সেখানে আমি মেল ফিমেল জেন্ডার আনবো কি করে? জেন্ডার আনা মানেই তো তাকে নিচে নিয়ে আসা। আমি নিজেকে নিচে নিয়ে আসবো কেন? উপরে যাওয়ার চেষ্টা তবে তো উচ্চ চিন্তা, উচ্চ কর্মের প্রতি নিজেকে ধাবিত করা। এই সাধনটা যখন পেয়ে গেছি তখন অনলি নেই ছড়ে গেল, তোমাকে টেনে নেবেই না।
এখন ওই যে তাকিয়ে দেখছো মাইক কি বাজছে ওখানে তো, এ হচ্ছে এখনকার এক। এতে কি লাভটা হয়েছে? কিচ্ছু লাভ। এখন আবার এই দুই কানে ঠুসো গুলি গুঁজে দেয়, দিয়ে মোবাইলের সঙ্গে লাগিয়ে, কি হচ্ছে? ওই গান শুনছি, কান তো খারাপ হয়ে যাবে। তো এই যদি হয়, এই এই যে সভ্য বিজ্ঞান আমাদের মানুষকে অমানুষ করে তুলেছে, হৃদয়হীন করে তুলেছে, ভালো হয়নি। বিজ্ঞান, স্থূল বিজ্ঞান আমাদের ভালো করতে পারেনি, বরং ঈশ্বর পথ থেকে সরিয়ে দিয়েছে। এখন মানুষ হয়ে গেছে টিভির পোকা, টিভি ছাড়া জীবন চলে না, সব সময় টিভির সামনে বসে আছে, যে বাবা মা বসে আছে, ছেলে মেয়েও বসে আছে, দিন রাত কি হচ্ছে? ওরা তো স্টুডিওতে হাউ হু করে অভিনয় করে পয়সা নিয়ে চলে গেছে, আমরা সেইটা দেখে ওদের দেখে ইয়ে করছি। যেমন সচিন তেন্ডুলকর ইয়াতে ক্রিকেটে খুব নাম করে, ভালো করে, তো ও দান করেছে ও কোটি কোটি টাকা, তা আমার কি হয়েছে? আমি হিংসা করছি, আমি তো সচিন তেন্ডুলকর হতে পারিনি, তাহলে আমি ক্রিয়া তেন্ডুলকর তেন্ডুলকর হই, ও সচিন থাক, আমি মচিন থাক, ওর কাজ ও করুক, আমার কাজ আমি করি, কোনটা ভালো একটু ভেবে দেখো না। ক্রিয়া করলে তো আমার ক্ষতিটা নেই, তুমি এর মধ্যে ডুবে দেখো না কি মজাটা পাও, তখন দেখবে ছাড়তে ইচ্ছা করবে। আর যদি চোখ বন্ধ করে শুয়ে আছো তো ওর ভেতরেই ডুবে গেছে, কি আনন্দ, সে আনন্দের কোনো শেষ নেই। সচিন তেন্ডুলকর ব্যাংক ব্যালেন্স দেখছে কত কোটি, আমার কি হবে কোটি দিয়ে? আমি তো জানি কোটি না কোটি আমার দরকার, কারণ আমার কাছে তো পৃথিবীটা অসার, এর কোনো মূল্য নাই। সচিন তেন্ডুলকরের সে জ্ঞান নাই। তুমি আমি ক্রিয়াবান, আমরা সচিন তেন্ডুলকরের চেয়েও অনেক সিনিয়র, তাই আমাদের ওইদিকে এসেছে বৈরাগ্য। হ্যাঁ, ছেলে মেয়েদেরকে মানুষ করতে হবে, করছে, কিন্তু আঠা নেই। ভালোবাসাটা থাকে, ছেলে মেয়ের প্রতি ভালোবাসা না থাকলে তো চলবে না, এটা তো সংসারটা খারাপ হয়ে যাবে। এই যে ওই ততটুকুই। কিন্তু একটা কথা মনে রেখে দিও, এই পৃথিবীতে কেউ কারো নয়, চূড়ান্ত সত্য, কেউ কারো নয়। সবাই আপন আপন ভাগ্য নিয়ে এসেছি, আপন আপন কর্মফল নিয়ে এসেছি। কার কর্মফল কি আছে কেউ কি জানে? কেউ জানে। এই যে এবারে গরমে বোধ হয় দুশো আড়াইশো লোক মরে গেছে এই কদিনের মধ্যে। আবার আমি তো কোনোদিন শুনিনি যে বাজ পড়ে এত লোক মরে। এবারে বাজ পড়ে বোধহয় একশো দেড়শো দুশো লোক মরে গেছে, এক একটা ঝাঁকে ঝাঁকে মরে গেছে। একটা মাঠে ফুটবল খেলছে ছেলেগুলো, সব কটা মরে গেল, এগারোটা। আমরা অতীতে কখনো শুনিনি যে বাজ পড়ে এত লোক মরে। হ্যাঁ, বাজ পড়ে কখনো সখনো দু একটা মরে যায় বটে, বেশিরভাগ ক্ষেত্রে ওই নারকেল গাছ তাল গাছের ওপরে পড়ে, আর তার জলাশয়ে পড়ে। কিন্তু মাঠে কাজ করছে আর বাজ পড়ে মরে গেল, খুব কম দেখা গেছে অতীতে। এবছরে যা মৃত্যু গরমে আর বাজে বাজ পড়ে, এটা আমার আমার স্মরণাতীত কালের মধ্যে আমার মনে নেই, মনে মনে পড়ে না এত লোক মরেছে। এক একদিনে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর লোক মরে যাচ্ছে গরমে। কেন বাজ পড়ে শয়ে শয়ে লোক মরে যাচ্ছে। আরে বাপ, মাঠে খেলা করছে, আমার জীবনে কখনো শুনি না, এগারোটা ছেলে এগারোটাই মরে গেল। বাপরে, ভাবা যায় না। একটা গাছের তলায় কতজন লোক শেল্টার নিয়েছে, সে গাছের উপরে বাজ পড়ে সব কটা মরে গেল। এইরকম ভাবে বাজ তো প্রতি বছরই পড়ে। এই যে গ্রীষ্মের পরে যখন একটু বর্ষা আসে, সাধারণত ওই সময়তেই বাজ পড়ে, বর্ষাকালে বাজ পড়ে না। তখন এখন মেঘও থাকে না, একটু চিড় করে বাজ। দেখো মৃত্যু কিভাবে আসছে, কাজে কার মৃত্যু যে কখন কিভাবে আসবে কেউ বলতে পারবে না, কারো পক্ষে জানা সম্ভব নয়।
কাজেই আমাদের সবসময় ওই মৃত্যুর দিকটাকেও লক্ষ্য রাখতে হবে, কীভাবে মরে যাবো জানি না, তার আগে বাবা চুটিয়ে ক্রিয়া করে নিয়ে নিজেকে কমপ্লিট করে নিই পাবো, তারপর চলে যাবো, দেহটাকে ছেড়ে দেবো, ওটা সবচেয়ে ভালো। আর তারপর বাজে, তখন আর বাজেও মরবে না। ওই যে যোগীরাজের একটা দুটো মহিলা শিষ্য ছবিটা নিয়ে বসেছিল, খাড়াম করে বাজ পড়েছে, মনে যেন আগুনের মধ্যে ঝলসে গেল, কিন্তু ছবিটা নিয়ে যোগীরাজ বেঁচে গেল। ও অনন্ত তোমার ভেতরেই অনন্ত, তাকে জানো।